সরকার আলুর দাম নির্ধারণ করে দিলেও মানছেন না ব্যবসায়ীরা। মোহাম্মদপুর কৃষি মার্কেটের পাইকারি বাজারে র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ধরা পড়ে বেশি দামে নেয়ার চিত্র। এ অপরাধে দোষী ব্যবসায়ীদের অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে। জসিম জুয়েলের রিপোর্ট।
কৃষি মার্কেটে র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযান। মার্কেটের সব দোকানেই বেশি দামে আলু বিক্রির চিত্র উঠে আসে। এজন্য ব্যবসায়ীদের আছে নানা অজুহাত। ৩৯ টাকায় আলু কিনে ৩০ টাকায় আলু বিক্রি কিভাবে সম্ভব, এই প্রশ্ন তুলেছেন তারা।
ওই যে 37 টাকা দাম চাইছি, দাম বিক্রি করতে পারিনি তো, কিনে আনছিলাম 39 টাকা করে, 50,000 টাকা জরিমানা করছে।
সীমাগার কন্ট্রোল করতে পারে, তাহলে তাদের থেকে আমরা 25 টাকা পণ্য কিনতে পারবো। দেন 25 টাকা কেনার পরে আমি 30 টাকা বিক্রি করতে পারবো। কিন্তু আমি যদি 38 টাকা 25 পয়সা পণ্যটা কিনি, তাহলে আমি কিভাবে বলেন 30 টাকা বিক্রি করবো?
আলু আছে কোল্ড স্টোরে। কোল্ড স্টোরে যদি ঠিক মতন আমাদেরকে 27 টাকা আলু দেয়, আমরা 28 টাকা বিক্রি করবো। দরকার হলে এক মাস ব্যবসা করবো না।
র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, সরকার নির্ধারিত দামেই তাদের আলু বিক্রির কথা। এ ব্যাপারে সরকারের সঙ্গে তাদের সমঝোতাও হয়েছে।
প্রতিটি পাইকারি দোকানেই কিন্তু সরকার নির্ধারিত দামের থেকে প্রায় 10 থেকে 12 টাকা বেশি দামে বিক্রি হচ্ছে পার কেজিতে। এটা তো মানে huge variation than the government rate. প্রত্যেকটা প্রতিষ্ঠানকে 50,000 করে জরিমানা, অনাদায়ে একমাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে।
ব্যবসায়ীরা আবারও যাতে আলুর দাম বাড়াতে না পারে সেজন্য নজরদারি থাকবে বলেও জানিয়েছে RAB. Jasim Jewel, Ekushey television, Dhaka.